জেআরবিটি বোর্ডের চেয়ারম্যানের নিকট ডেপুটেশন প্রদান করল দিব্যাঙ্গ চাকুরি প্রত্যাশীরা। এদিন দিব্যাঙ্গ চাকুরি প্রত্যাশীরা জেআরবিটি বোর্ডের অফিসে গিয়ে বোর্ডের চেয়ারম্যানের নিকট ডেপুটেশন প্রদান করে দিব্যাঙ্গ চাকুরি প্রত্যাশীরা জানান, জেআরবিটি বোর্ড গ্রুপ সি ও গ্রুপ ডি পদে চাকুরির জন্য পরীক্ষা নেয়। পরীক্ষার ফলাফল প্রকাশের পর চাকুরি প্রাপকদের নামের তালিকা প্রকাশ করা হয়, কিন্তু দেখা যায় গ্রুপ সি পদে দিব্যাঙ্গদের জন্য সংরক্ষিত 37টি ও গ্রুপ সি পদে 20টি পদ শূন্য রয়ে গেছে। তাই তাদের দাবি, কোনো ভাগ না করে পরীক্ষায় প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে দিব্যাঙ্গদের জন্য সংরক্ষিত এই শূন্যগুলি অবিলম্বে পূরণ করতে হবে।
আমাদের দাবি, হ্যাঁ, গ্রুপ সি এবং গ্রুপ ডিতে এসসি, জেনারেল এসব ভাগ না করে যারা পিএসসি এর মধ্যে যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, তারপরে না ওই বেঞ্চমার্ক A, B, C, D এসব ভাগ না করে যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তাদেরকে মার্কের ভিত্তিতে যাতে এই পোস্টগুলি যাতে মানে অতি সত্বর গভর্নমেন্ট পূরণ করে, এই জিনিসটা আমাদের দাবি।